অন্যদিকে ডায়মন্ড হারবারে ফের ভোট লুটের পরিকল্পনার অভিযোগ bjp নেতা shankudev panda. ডায়মন্ড হারবারে ফের ভোট লুটের ছক কষা হচ্ছে এমনটাই অভিযোগ করছেন শঙ্কুদেব। ভোট লুটের মাস্টারমাইন্ড জাহাঙ্গীর, অভিযোগ শঙ্কুদেবের। জাহাঙ্গীরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন bjp র মুখপাত্র shankudev panda. এমনকি পুলিশকে দিয়ে ভোট লুটের পরিকল্পনা জাহাঙ্গীরের অভিযোগ এমনটাই। আমাদের ভোট লুটের ছক রয়েছে, অর্থাৎ bjp র যাতে কোন রকম ভাবে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে না পারেন সেই কারণের জন্য সমস্ত রকমের বাধা একেবারে কষা হয়ে গিয়েছে, ছক কষা হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের, এমনটাই অভিযোগ কিন্তু সামনে আসছে। এবং কাদেরকে এই কাজে লাগানো হচ্ছে সন্তু, জাহাঙ্গীর নামে যার নাম উঠে আসছে এই মুহূর্তে, তাদের বিরুদ্ধে উঠছে এই অভিযোগ।
আর তনয়া, shankudev panda কি অভিযোগ করছেন, কি বলছেন তিনি, শুনবো।
জাহাঙ্গীর তো ওখানে দ্বিতীয় শাহজাহান, ওকে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবলই নয়। আমরা তো বলছি ওর এগেনস্টে রাজ্য সরকারের ডিএম কম এনকোয়ারি করেছিল দুশো কোটি টাকার প্রপার্টি, জাহাঙ্গীরের বিরুদ্ধে স্পেসিফিক হচ্ছে কমপ্লেন, এফআইআর আছে, যা যা অত্যাচার করেছে তাই অভিযোগ, কোনো অ্যাকশন হয়, উল্টে চারটা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়।
গত বছর মে মাসের চার তারিখ জাহাঙ্গীরের বিরুদ্ধে যে অভিযোগগুলো সামনে উঠে এসেছিল তার প্রেক্ষিতে জাহাঙ্গীরের যে অত্যাচার, অত্যাচারে ঘর ছাড়া ছিলেন অনেকেই। আর এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়েই republic bangla একেবারে চোখা চোখা প্রশ্ন করে জাহাঙ্গীরকে। কি উত্তর জাহাঙ্গীর সেই সময় দিয়েছিলেন শোনাই।
খুরশিদ খান, যার বাড়ির সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, তিনি অভিযোগ করছেন যে পোস্টপোল ভায়োলেন্স কেসে তিনি ঘর ছাড়া এবং দু হাজার সতেরো সালে রাজ্য দু হাজার সতেরো সালে প্রথমে তোলাবাজির জন্য আপনি ওর কাছে এক কোটি টাকা চেয়েছিলেন, অভিযোগ করছে আপনি ওর কাছে এক কোটি টাকা চেয়েছিলেন, দিতে না পারায় ওর ফ্যামিলির ওপর অত্যাচার হয়, ওর মেয়ে, একটা ছোট মেয়ে মারা যায়, ঘর ছাড়া, এবং পরবর্তীকালে পোস্টপোল ভায়োলেন্সে তারপরেও ঘর ছাড়া। কি বলবো?
দেখুন, এটা দু হাজার সতেরো সালে, এটা গোটা ফলতার মানুষ জানে, প্রশাসনও জানে, প্রশাসনও জানে, সবাই জানে যে দু হাজার সতেরো সালে ও একটা বদ বুদ্ধি করেছিল, কোনো একটা ব্যক্তিগত কারণে, পার্সোনাল ম্যাটার নিয়ে কাউকে কারোর সঙ্গে দুর্ব্যবহার করার চেষ্টা করেছিল বা মার্ডার করার চিন্তা ভাবনা করছিল। সেটা যখন জানতে পারে, ধরতে পারা যায়, তখন ওর বাড়িতে প্রশাসনও আসে, এসে ইনকোয়ারি করে, ইনকোয়ারি করে দেখে ওর বাড়িতে বোমাও পাওয়া যায়। সেই বোমাও আমাদের ফলতানার পুলিশ, ওটা প্রশাসন দু হাজার সতেরো সালের সেকেন্ড জুন ওর বাড়ি থেকে বোমা উদ্ধার করে।
এটা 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 কবে, কোন সালে?
সেই সময় ও যাদের ওপর চক্রান্ত করেছিল কোনো একটা পাবলিকের ওপরে, নাম তার হাসিবুল খান, তারা এসে ওর ওপর ওপর ওদের ওপরে চাপ সৃষ্টি করে। তখন থেকে ওরা এলাকা ছেড়ে চলে যায়। তারপরেও আমাদের সঙ্গে ওদের কোনো যোগাযোগ নেই এবং আমাদের সঙ্গে কোনোদিন দেখাও হয় না এবং কোথায় আছে সেটা আমরাও জানি না।
ও যে তোলাবাজির অভিযোগটা করছে, আপনি ওর এগেনস্টে নাকি এক কোটি টাকা চেয়েছেন, এটা কি তাহলে ভুল?
আচ্ছা, আজকে আপনাকে একটা কথা বলি, যার এক কোটি টাকার সম্পত্তি নেই, এক কোটি টাকার অকাত নেই, তার কাছে লোক এক কোটি টাকা চাইবে কী হবে?
আর ওর কাছেও চাইবে কেন? ও কি বড় বিজনেসম্যান, না বড় প্রমোটারই, না বড় কোনো রাজনীতিবিদ? ও তো কিছু না, ও তো ম্যাড, ও তো পাগল একটা, ও তো ম্যাড। তো ওই ম্যাডের কাছে কী করে ওর কাছে চাইবে? ওর অবস্থা কী, পরিস্থিতি কী আছে ওর কাছে আমি এক কোটি টাকা চাইবো? কেউ যদি একটা অভিযোগ করে দিলে হয়ে গেল, আমি এক্ষুনি বলে দেবো যে আমার কাছে প্রধানমন্ত্রী দশ কোটি টাকা চেয়েছে, তাহলে সেটাই কি অভিযোগ হয়ে যাবে? তাহলে আমি এখন বলি যে আমার কাছে প্রধানমন্ত্রী একশো কোটি টাকা চেয়েছিল।
আর এ বিষয় নিয়ে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছিলাম শঙ্কুদেব পান্ডার সঙ্গে। শঙ্কুদেব পান্ডার সঙ্গে আমরা প্রশ্ন করেছিলাম, শঙ্কুদেব পান্ডা তিনি ঠিক কি বলছেন শুনবো।
শাহজাহান অনেক ছোট প্লেয়ার, শাহজাহানের থেকে দশ গুণ বড় প্লেয়ারের নাম জাহাঙ্গীর। ডায়মন্ড হারবারের ফলতা এর অপারেশনাল বেস, এইখানে থেকে পুরো ডায়মন্ড হারবার উনি নিয়ন্ত্রণ করেন, পুরো গুন্ডা বাহিনী, বাংলাদেশের বহিরাগত গুন্ডা এসব নিয়ে অপারেট করেন। প্রায় দুশো কোটি টাকার ওনার প্রপার্টি ডিটেল রয়েছে। এভরিথিং কমিউনিকেশন আমরা অফিসিয়ালি কমিউনিকেট করেছি বিভিন্ন এজেন্সিকে। অবিলম্বে এনাকে গ্রেফতার না করে এনাকে রেখে free and fair election Diamond হারবারে possible নয়। ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন থেকে শুরু করে ফলতা পুলিশ স্টেশন থেকে শুরু করে এখানকার সমস্ত থানা ইনি নিয়ন্ত্রণ করেন। ওনার গড় টড় কিছু নেই, গড় থাকলে ওনাকে পুলিশ নামাতে হয়, গড় না গড় থাকলে ওনাকে নির্বাচনের ডেট থেকে আজ পর্যন্ত একশো খানা মিথ্যা এফআইআর করতে হয়, আমাদের সতেরো জন নেতাকে অ্যারেস্ট করতে হয়। গড় আবার কি? উনি জানেন উনি হারবেন, উনি বুঝতে পেরেছেন এবার ওনার জেতার কোনো জায়গা নেই, সেই জন্য সরকারের বিরুদ্ধে গিয়ে ওনাকে ভাতা দিতে হয়েছে, ওনাকে সরাসরি জাহাঙ্গীরের মতো গুন্ডাদেরকে নামাতে হয়েছে এবং জাহাঙ্গীরা এলাকায় তাণ্ডব করে বেড়াচ্ছে।
ভোট নিয়ন্ত্রণ করবার জন্য এইসব কুখ্যাত যারা দুষ্কৃতী রয়েছে তাদেরকে পুষে রাখা হয়েছে এমনটাই অভিযোগ করতে শোনা যাচ্ছে বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পন্ডার। আর আমরা কথা বলেছিলাম এই প্রসঙ্গেই মূলত বিজেপি প্রার্থী উত্তর কলকাতার তাপস রায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন আমাদের শোনাই।
সেগুলো দেখা যাক আগামী দিনে। আশা করব যে শান্তির বাংলা, অরাজক যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে অবনতি এবং এই যে দুষ্কৃতী রাজ, এটা নিশ্চয়ই মানুষের অবসান চায়, সেটা ঘটতে চলেছে বা ঘটবে।
এর পাশাপাশি যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের অভিযোগ, টাকা পাচারের মূল পান্ডার খোঁজ পেল ইডি। টাকা পাচারের মূল পান্ডা শাহজাহানের আত্মীয়, ক্যানিং এ শাহজাহানের আত্মীয়র খোঁজে ইডি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের অভিযোগ, টাকা পাচারের মূল পান্ডার খোঁজ পেল ইডি। টাকা পাচারের মূল পান্ডা শাহজাহানের আত্মীয়। তনয়া,
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তথ্য এই মুহূর্তে উঠে আসছে, শাহজাহানের আত্মীয় এবং তারাও এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। সিন্ডিকেটের মাধ্যমে নাকি কালো টাকা পাচারের অভিযোগ, টাকা পাচারের মূল ভান্ডার খোঁজ ইডির এবং সেও নাকি শাহজাহানের আত্মীয়। আর এই নিয়ে শুভেন্দু অধিকারী বক্তব্য শোনাই আপনাদের।
না না, ও তো শওকত জাহাঙ্গীর তো মেন, তারপরে তো হোসেন শেখ আছে। হোসেন শেখ শাহজাহানের যত বাবার নামে ট্রাস্ট, সমস্ত ট্রাস্টের জমি হোসেন শেখের আছে। যে ক্যানিংয়ে আজকে একটু পরেই আমি মিছিল করব এই শওকত এবং হোসেন শেখেদের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে।
সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের অভিযোগ, টাকা পাচারের মূল মান্ডার পান্ডার খোঁজ পেল ইডি। টাকা পাচারের মূল পান্ডা শাহজাহানের আত্মীয়, ক্যানিং এর শাহজাহানের আত্মীয়র খোঁজে ইডি। এক ব্যক্তির খোঁজ পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করবে, এই ব্যক্তির খোঁজ এই ব্যক্তির খোঁজ করছে ইডি এবং খোঁজ পেয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি।